আজ ওর গুদুম উদুম করে ফেলবো। আজ ওর মাথায় মারবো, নিটা পট পট করে পানি পড়বি, জল পড়বি, ওয়াটার পড়বি। আজ ওর তল পেটের বাছুর লেড়ি ছাড়বো। এই হড়মাড় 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 হড়মাড়। এই
মা গো, মা গো, মা!
কোন দিকে গেলি রে?
ও মা গো, মা!
কোন দিকে
আমার আর মাজা নাই গো মা গো। এই না মনে হবে তুমি কি ওপরওয়ালা কি তোমার কপালের নিচে দুটি চোখ দেয়নি নাকি?
এই গায়ে হাত দিবি নি।
এই তুমি আমায় ধাক্কা দিয়ে ফেলে দিলে, তুমি আমায় দেখতে পাও না নাকি?
কোন শালা ধাক্কা দিল রে?
এই যে তুমি আমায় ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলে।
তা তুই জানিস না মস্তান ঢুকছে সহ্য হবে
হ্যাঁ গো, তুমি যে আমাকে দেখতে পাবে না তা আমি কি করে জানবো?
না? না, তুই যে অত লম্বা মেয়ে, তা আমি কি করে দেখতে পাবো?
হ্যাঁ গো, তুমি কি আজকে আমাকে নতুন দেখছো?
তা আমি জানি নাকি যত ক্ষতি করলি তাই খালা করলো।
কেন, খেলা কি করেছে?
ওই খালার লেগে সব হইলো জানিস। আমার মন ছিল না, ওই খালা বলছি বাপ রশিদ।
হ্যাঁ,
বললাম কি হইলো বেটি? তা বলছি বাপ
তারপর
আর কত লোকের পাঁচের টপকাবা।
আর কত লোকে পাঁচিল টপকাবো মানে?
বললাম কেন মা? তা বলছি একটা আমাদের পাড়াতে ভালো মেয়ে আছে, দেখতে শুনতে ভালো, এবারে হোমড়া চুমড়া মেয়ে, নাক নকশা ভালো, মেয়ে দেখতেও ভালো, সাইজেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। শুধু দেখতে ভালো নয়, গ্রামে আমার মতো সতী আর একটাও ছিল না, একটাও নেই।
না ফজলু ভাই দেখিল এ শালির মাজায় মনে হচ্ছে স্প্রিং লাগানো আছে, মনে হচ্ছে দুল দিয়ে আছে। হ্যাঁ না না, তুই আমার সাথে কথা বলছিস না, আমাকে মার্ডার করার ব্যবস্থা নিয়েছিস।
হ্যাঁ, তারপরে আর খালা কি করেছে বলো?
দিয়ে খালা বলছি বাপ বিয়ে করিলাম, ভালো বউ হবে, বছরে 4টি করে বাচ্চা হবে।
ওরে না মনে, এই কথা তোমাকে কোন খালা বলেছে? হ্যাঁ,
হ্যাঁ
এই কথা তোমাকে কোন খালা বলেছে?
ওই যে খালা বলল, আমি দেখলাম ভালোই হবে, এই বয়সে যদি বছরে 4টি বাচ্চা হয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
শোনো, হ্যাঁ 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 হ্যাঁ, তাতে কি হয়েছে?
আল্লাহ করে 4টি যদি আমার বিটি হয়ে যায়, 1000 করে 4000 লক্ষ্মীর ভান্ডার পাবো, পায়ের ওপর পা তুলে বসে বসে খাবো।
তাই শোনো,
তাই এই শালির বাচ্চা হবে কেন? শালির বাচ্চা হয় না। এই শালি গালি আমি জানের জলনে মরে গেলাম জানো।
ওই শোনো, প্রথমত আমি কোনো ছাগল নই যে বছরে 4টে বাচ্চা দেব, আর দ্বিতীয়ত ছেলে কার জন্য হয় না।
হ্যাঁ কাজল হয় না।
ওরে না মনে উলাটো বুকসুলের ব্যাটটা, আজকে 10 বছর বিয়ে হয়েছে।
বাবাকে দিবে না,
এখনো পর্যন্ত একটা ছেলে দিতে পারোনি, আবার বড় বড় কথা।
বাবাকে গাল দিবে না,
তাহলে কি করবে তুমি?
বাবাকে গাল দিবে তো শালি তোকে চিচড়ি দেবো।
বাবাকে গাল দিলে?
ছেলে আমাদের দেশে হয় না। হ্যাঁ হ্যাঁ,
শোনো, কার দোষে ছেলে হয়নি শুনবে? আচ্ছা তোমরাই বলো, জমিতে যদি চাষি ভালো করে চাষ না করতে পারে তাহলে সেই জমিতে কি ফসল ফলবে? তুমি জমিতে চাষ করতে পারোনি,
তুমি বলতে চাইছো আমি চাষি খারাপ?
তুমি চাষি খারাপ, তাই জমিতে ফসল ফলেনি।
ভাই আমি চাষি খারাপ?
ধানের সময় আলু লাগায়।
ওরা শালি তোর জমি খারাপ,
ওই আমার জমি খারাপ তুমি কি করে বুঝলে?
তোর জমি হয়েছে কেঁচুলের জমি।
কেন, কি হয়েছে?
তোর জমিতে যেমনই শালা বিষ ছড়াচ্ছে, হাঁস মুরগিতে খত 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 করে খেয়ে নিচ্ছে। তাইলে ওই জমিতে ফসল হবে না সে ফসল চলে যাবে? শালা কি বলবো রে ভাই, ধরিলে তোর বাবা আমাকে 3 বিঘি জমি দিয়েছে, ওই 3 বিঘি জমিতে কি লাগাবো কি লাগাবো, ধরিলে আলু লাগালাম,
হ্যাঁ দিয়েছে। হ্যাঁ 3 বিঘে আমার বাবা জমি দিয়েছে, সেই জমিতে তুমি গোটাটাই আলুর চাষ করেছো।
আলু চাষ করলাম, আলুর ফলন ভালো হয়ে গেল।
হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ ভালো হলো।
সেই আলু রাখবো কোথা?
হ্যাঁ স্বাভাবিক, ফলন ভালো হয়েছে, অতগুলো আলু নিশ্চয়ই আলুগুলো নিয়ে তুমি কোল্ড স্টোরে রেখে আসবে।
ধরিলে তুরি কোলেস্টোরে রাখলাম।
আচ্ছা তারপর?
সেই কোলেস্টোরে আলুর যদি পচে যায় তো শালা চাষির দোষ না তোর কোলেস্টোরের দোষ?
হ্যাঁ ওগো তার মানে, হ্যাঁ গো তাহলে তো কোল্ড স্টোরেরই দোষ।
ভাই তাহলে তোর কোলেস্টোরে গ্যাস ছাড়ে না বলে শালা আবার ফসল হয় না।
তাই?
ও রশিদ চাচা,
কে বাপ?
চাচা
আব্বা কি হইল?
ভাবি কেমন আছে?
এই
এই কি হলো? কি হয়েছে? কি হয়েছে? কি হলো?
তোর বাবার ভাবি বে শালার বেটা শালা।
চাচা ভাবির সাথে লাইন চলছে।
এই ধরাবে উল্লাটো।
ও খালা গো, তার লিগে আমার বউ ভালোবাসে না মা গো।
কেন গো, কি হয়েছে কর্তা?
এই ছুরি ওই রাজার সাথে ইন্টু কুলুলুলু ফট রে। তাতে কি বলছি জানিস?
কি কি বলো,
চাচা
ও তুমি এ কি করিলা,
কি করেছি গো?
ও তুমি এ কি করিলা, ও না সুখের আশাই নাক ধরিয়া ওই না ভাতার হারাইলা।
না গো না।
ইয়ো হ্যাঁ বাঁধে।
পরকিয়া করতে গিয়া, পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলা।
ওই, কি করেছি আমি?
ওই না সুখে, ওই না সুখে,
কি করেছি? কি সুখের?
ওরে সুখের আশায় নাক ধরি ভাতার হারাইলা, তুমি এ কি করিলা? সুখের আশায় নাক ধরি ভাতার হারাইলা। এ মাস্টার, এ আয় রে, আয় আয় শালি, আয় আয় আয়, তোকে মার্ডার করবো আজ, আয়।
ওগো,
হ্যাঁ, এই যে, এই যে সহ্য আমাকে তুলিন দাও।
এখানে এসো, এসো এসো।
এই যে এক দেখিলে
কি গো?
তোর সাথে প্রেম করা লেকিন কি দিয়ে যা।
দেখি আসল না নকল, দেখি দেখি আসল না নকল, ওইটা দাও।
দেখিলা
না আসল না নকল দেখি।
আমি লাই, হ্যাঁ আমার লোক নাই, সাইজা নাই।
কেন
শোনো, তাই তুমি এইসব বাদ দাও গিন্নি রে।
বলো? হ্যাঁ,
বেশ কয়েকদিন হয়ে গেল আমি বাবুর বাড়ি যাই নাই, তাই মনে হয় বাবু আসতে পারে, তাই অনেকদিন হয়নি। একবার হয়ে যায় রে।
কি হয়ে যাবে গো?
স্বামী স্ত্রী মেল দেখিলাম, আমরা স্বামী স্ত্রী দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে বাপ বিটি দাঁড়িয়ে আছে গো।
পল্টু
আরে নামুনে,
পল্টু,
তোমার কথাটা শুনে আমার জানটা ভরে গেছিল, বিশ্বাস করো।
কেন মা, কেন মা?
এই তো যখনই বাপ বেটির কথা বললে না, তখন কি মনে হলো জানো?
হ্যাঁ কি মনে হইলো?
ওই এক বালতি দুধে মনে হলো একটু চুনা দিয়ে দিলে। বাপ বেটি কাকে বলছো?
কাকে বললাম মা?
এই নামুনিকে আমি মেরে ফেলবো।
ও চাচা,
মা কাকে বলছো?
আ বাপ, কি হইল বেটা রে?
চাচা, ওই ভাবির নাভির নিচে ফোড়াটা ভালো হয়েছে?
ওগো
পল্টু,
ওগো, আমি কিছু করি না। হ্যাঁ, কি হলো গো?
জোরদার তালি হবে।
ওই কি হলো? নাই, গেছে গেছে, সব গেছে।
মা,
মা কাকে বলছো?
আমার দোষ নাই,
তাহলে কার দোষ?
আমার গায়ে এত ক্ষমতা তো লাগলো কেন?
ওগো শোনো, একটা কথা বলি। এই যে তুমি প্রত্যেকদিন সকালে যাও, সন্ধ্যায় আসো, আমার কোনো কথা শোনো না। এই যে তুমি আমি প্রত্যেকদিন ঝগড়া করি না, জানো আশেপাশের লোকেরা আমাদের কত নিন্দা করে।
হ্যাঁ হ্যাঁ, কি নিন্দা করে?
এই যে বলে যে প্রতিদিন ঝগড়া করে ওরা ভালো নয়। আসল কথা কি জানো, যেই সংসারে প্রত্যেকদিন ঝগড়া অশান্তি হয় সেই সংসারে কখনো কোনোদিনও লক্ষ্মী বিরাজ করে না। তাই আমি ঠিক করেছি।
না না, লক্ষ্মী না বেরাজ করবি করবি, লক্ষ্মী না থাকলে কার্তিক থাকবে।
হ্যাঁ গো, ওটা কথার কথা, মা লক্ষ্মী সংসারের জন্য থাকতে হয়।
গিন্নি রে, তাই কথাই বলে স্বামী স্ত্রী যেমন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই গো, তাই গো।
অনেকদিন হয় না, এবার হয় কিনা
কি গো? হ্যাঁ গো, বয়স হয়ে গেছে, তোমার এখনো মন যায়
কথা বললি হয় না
No, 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 no.
ভাই, বুঝতে পেরেছে।
কি?
সেই দিন হইল
কি গো?
বাবা, সেই দিন বাসর ঘরে মাজা হিলি হিলি করলা,
ও
তোর মুখে তোর মুখ সামনে। আমার বউ হাসছে দেখলাম মনে হচ্ছে অজ্ঞান মাসে শিয়াল চিল্লাইছে।
ওগো, সেই তুমি বাসার রাতে যে গান করেছিলাম, ওই গানটা করার জন্য বলছো?
হ্যাঁ, তুমি গুনগুন করে গান করলা, মাজা হিলি হিলি নাচ করলা, ওইটা করতে বলছে।
হ্যাঁ হ্যাঁ গো। ও ঠিক আছে, তাহলে তুমি আমার গাছে কথা দাও, কালকে থেকে আমি যা বলবো তুমি তাই শুনবে।
তোমার গা ছুঁই কেন, তোমার পাছা ছুঁই কথা দিলাম। শালি কাজ খারাপ করে দিয়েছে রে। পাছায় হাত না আমার শালি ভক করে পেয়ে দিতেছে।
হ্যাঁ গো, তোমার এত জায়গা থাকতে হাত দেওয়ার কি দরকার?
আমি কোনটু মুখ কোনটু পাছা বুঝতে পারিনি তো, শালা হঠাৎ করে হাত দিয়েছে আর ভক করে পেয়ে দিতেছে।
ওগো শোনো, তোমারও যখন মন হচ্ছে, তোমারও যখন মন হচ্ছে আর আমারও যখন মন হচ্ছে, তাহলে এসো, তাহলে একটু হয়ে যাক, তারপরে কালকে থেকে।
ওই হ্যাঁ হ্যাঁ, লাগাও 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 লাগাও
কি
লাগাও
ওরে নামুনে কি করছো এটা?
সুটিয়ে লাল করে দেবো নোংরামি বাল।
বৌদি লাগাও,
হ্যালো, তাহলে চলো।
হ্যাঁ লাগাও।
ওই যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে। এই শোনা, এই বয়সেও যদি তোমার সময় চলে যায়, যখন এমবি ফুরিয়ে যাবে তখন কি হবে জানো?
হ্যাঁ, ওরে শালা আমি পুড়েছি, আমার রস পুড়াইনি।
যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে তখন কি হবে জানো?
চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। আহা, নামুনে, এটা কি করলে?
এর লেগে তো ছেলে হচ্ছে না, যখনই হব হব মনে হচ্ছে ছুরি বুকে লাত মেরে ফেলে দিচ্ছি।
ওগো, এটা কি করছিলে?
হ্যাঁ খেলা খেলা,
তোমার কি নাচতে নাচতে ঝোঁক উঠে পড়েছিল নাকি?
ঝোঁক লয় ঝোঁক লয়, শালা ঘর কাদা করে দিচ্ছে, স্লিপ হয়ে পড়ে গেছি।
তাহলে শোনো, যৌবনের এই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না বেশি চালাইয়া।
হ্যাঁ লাগাও।
যৌবনের এই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না বেশি চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে, হ্যাং হইয়া যাইতে পারে। শুনছো শুনছো, হ্যাং হয়ে যেতে পারে জানো, হ্যাং হইয়া যাইতে পারে গরম হলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে।
আরে এই ফুটবল,
শালা
ফুটবল
বলে আপনি তোকে হ্যাঁ
ভাষা দেখে নাও, জ্ঞান হলো না, এত বড় হয়ে গেছে এখনো ভাষা জ্ঞান ঠিক হয়নি। আরে আমি তোর বাবু।
হ্যালো, ওই শালা হাবুর জল না যে ঘরে একটু শুভতাও পাইব না।
কি হলো? কেন, কি হয়েছে?
ওই দা উত্তর পাড়ার হাবু এসছে, চুল্লু খাওয়ার লাগি ডাকছি আমার।
আই হারামজাদা, আরে আমি হাবু নাই, আমি তোর মনিব,
তাইলে হ্যাঁ হ্যালো
কি?
গিন্নে, আমাদের ধান কাটা হয়নি
হ্যাঁ, না এখনো বাকি আছে।
ভাই, ধান কাঁচা হয়েছে, এখন মুনিশ লিব না রে।
ঠিক আছে? এখনো পর্যন্ত আমাকে চিনতে পারেনি। আরে হারামজাদা, আমি তোর বাবু রে, দরজা খোল।
ওগো
এ ফজলু ভাইকে এসে একবার দেখো তো।
ও কর্তা, তাহলে এক কাজ করো, তোমার কুত্তি কেন বলছো?
কি বলছি, কি বলছি কুত্তে? আমি যদি কর্তা হয় তাহলে তুমি আমার কুত্তে।
ওগো কর্তা মানে কি জানো? তুমি হচ্ছে কি আমার গার্জেন, ঘরের এক অভিভাবক। তুমি হলে আমার কি বলো তো, তুমি হলে আমার 10টা না 5টা না একটা মাত্র স্বামী।
তার লেগে বলছি খালা স্বভাব খারাপ। তোমাদের কি 10টা 5টা স্বামী আছে? আমার বইয়ের আছে।
ওগো ওই কথা নয়, আমি এমনি বললাম, এটা কথার কথা যে আমার একটাও স্বামী নেই, তুমি ছাড়া আমার আর কেউ নাই। তাই বলছি দেখে আসবো, বাইরে দরজা খুলে দিয়ে আসবো, কে এসেছে দেখে আসি।
একবার দেখি আয়, দেখি আয়।
যাই।
যাই না, যাই না। ও শালা বেটা ছেলের স্বভাব ভালো নয়।
স্বভাব ভালো নয়?
ও শালা তোদের মতন মেয়ে ছেলে দেখলি কামড়িয়ে দেয়।
উমা, তাহলে যাবো না বলো?
যাই না আমার মা, আবার চুল হয়ে গেল,
চুল নয় বলো, ভুল হয়ে গেল,
ভুল হয়ে গেল।
ওই দরজা খোল।
যাই গো যাই।
এক সপ্তাহ হয়ে গেল, হারামজাদা এখনো পর্যন্ত আমার বাড়ি পর্যন্ত দেখা
কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে,
কি কাপড় দিব?
করলো না।
গায়ে মাথায় কাপড় দে, গায়ে মাথায় কাপড় দে, গায়ে মাথায় কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে।
বাইরে লোক এসেছে? না না ঠিকই বলেছো, বাইরে লোক এসেছে, কাপড় দিয়ে চাপা দিয়ে দাঁড়ায়। বাবা স্বভাব ভালো নয়।
হ্যাঁ, বউ কাপড় দিয়েছে দেখো। ইস, আমার বউ দাঁড়িয়ে আছে, তার মানে যে মমতা চুলকানি দাঁড়িয়ে আছে।
যাও যাও দরজা খুলে দিয়ে এসো, আমি ঢেকে নিয়েছি।
বউ তো লয় মনে হচ্ছে একবারে অনুরাধা পটল টোল। শালি ঢেপসি শালি,
এই তুমি যা বল আমি তাই শুনি, আমি কি করেছি?
তোর যে বারান্দা ফাঁকাবে ঢেপসি,
ওগো বারান্দা ঢাকা নাই, আমি কি দেখতে পাইছি?
তো তুই দেখতে পাইলি?
তা ঢেকে দাও।
ওই দা, বুবু বুবু উঠেছে। হ্যাঁ বুবু বস মা, এমনি করে ঢেকিলাও, এমনি করে ঢেকিলাও।
দরজা খোল।
যাই গো যাই। ইস,
এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত তুই আমার সঙ্গে দেখা করলি না।
হ্যাঁ কঠিন লাগছে রে।
আগে দরজা খোল, তারপর তোকে দেখাচ্ছি মজা।
ও কর্তা, আমাকে বসেছে কেমন লাগছে গো?
কেমন লাগছে? কেমন লাগছে জানো?
কেমন?
যদি বউ সাজো গো, ও বাড়ি সুন্দর লাগবে গো।
যা, সত্যি বলছো?
যদি বউ সাজো গো, ভারী সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, ভারী সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো, ভারী সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, ভারী সুন্দর লাগবে গো।
ফুটবল
যাই গো।
অনেকক্ষণ থেকে বাইরে দাঁড় করে রেখেছিস, দরজা খোল, তারপরে দেখাচ্ছি মজা।
যাই গো যাই, যাই রে বাপ, ভয়ও লাগছে।
খোল।
বললাম রে আবদার জান চালো রে।
হারামজাদা, ওই হারামজাদা, এই ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এই
আয় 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 আয়, এক্ষুনি ষাটের মিশাল ছেড়ে দেবো। আয়
এই শোন এদিকে, এদিকে শোন।
আয়।
এক সপ্তাহ হয়ে গেল, কেন তুই আমার বাড়ি যাসনি?
বাবু গো, আজ এক সপ্তাহ হয়ে গেল আপনার বাড়ি যাই নাই বলি আপনি আমাকে মারছেন বাবু।
তুই তো জানিস।
ওরে ওরে আমার বাপ ভাই বেটা রে,
বাপ ভাই, আমি তোর বাপ,
মাথার ঘায়ে, মাথার ঘায়ে কুকুর পাগল।
মাথার ঘায়ে।
কি বলতি কি বলছিলি যে তাল পাই না, তাই বলছি বাবু আমার বাড়িতে বড় বিপদ, আমার বাড়িতে ছিনতাই।
আচ্ছা কি হয়েছিল বল? বিপদ? এই তোর বাড়িতে বিপদ হয়েছে, চিন্তা হয়েছে, তুই আমাকে জানালি না কেন?
হ্যাঁ, আমি শক্তিপুর হানায় গেলাম।
শক্তিপুর হানা না থানা?
হ্যাঁ হ্যাঁ, ওই না গেলাম,
ওই না না থানা, ভাষাটা ঠিক করে বল।
শালা ভাষা লেগে তো মায়ের খেয়েছি। ওইখানে ড্রাইভিং করতে গেলাম।
আবার ড্রাইভিং, ডায়েরি, তারপরে কি এলো?
হ্যাঁ, ওই দিকে করতে গেলাম। তারপরে এই গ্রামে পরের ধানের কাজ গেলাম।
প্রধান নাই প্রধান।
হ্যাঁ, ওই ধানের কাজ গেলাম, এই গ্রামের কমিটির কাজ গেলাম, কেউ আমার বিচার করলো না।
কেউ তোর বিচার করলো না।
না বাবু, মনের দুঃখে বলি এলাম।
তারপরে কি করলি?
তারপরে এইখানে মেয়ে ছেলে নিম ফল, এই মেন ফল মেম্বার নাকি ওই পার, ওদের কাজ গেলাম, ওরাও বিচার করলো না।
নিমফল মেম্বার, হ্যাঁ বিচার করলো না।
তাই মনে দুঃখে বাড়িতে কাঁচি বেটা রে, ও বেটা আমার।
আরে এই দেখেছ, এই হারামজাদা, আমি তোর বেটা, আমি তোর বেটা না তোর বাবু?
কোন কোন শালা তোমাকে বেটা বললো?
এই দেখ করে বললি।
না, আমি আমার বেটাকে ডাকছি।
আচ্ছা শোন, তোর বাড়িতে কি হারিয়েছে?
আমার বিরাট দামি জিনিস, বিরাট দামি গো।
কি বিরাট দামি সোনা, সোনার থেকেও দামি।
হ্যাঁ, সোনার থেকেও দামি। সব হারিয়ে গেল, সব হারিয়ে গেল, আর পাবো না, সব হারিয়ে গেল।
আশ্চর্য বাবা, সোনা থেকে দামি রূপা। আরে কি জহরত, তার থেকে দামি কি?
রূপা থেকেও দামি, জহরতের থেকেও দামি, তার থেকে দামি হচ্ছে, বলেন বলেন আরো বলেন, মানিকের থেকেও দামি, হ্যাঁ, হীরা থেকেও দামি, মুরগির বাচ্চা।
তার থেকে দামি কি? মালিকের থেকে হিরে, তার থেকে কি দামি? হারামজাদাকে মারবো এক থাপড় টানে না মুরগির বাচ্চা। দেখেছো, ওর কাছে মুরগির বাচ্চা হয়েছে দামি, হিরে সোনা সব চাইতে ওর দামি হচ্ছে মুরগির বাচ্চা।
হ্যাঁ,
এই তোর মুরগির বাচ্চাটা তোর কাছে দামি কেন?
শালা মুরগির বাচ্চাটা কেন আমার কাছে দামি জানেন?
কেন,
হীরা মানিক মুক্তা জহরতের থেকেও মুরগির বাচ্চাটা আমার কাছে দামি।
কি জন্য দামি?
বাবু, ওই মুরগির বাচ্চাটা দিনে দিনে বড় হতো, ওই মুরগির বাচ্চাটা ডিম পারতো। আজ যেমন আপনি আমার বাড়ি এসেছেন, আজ ওই মুরগিটা বেঁচে থাকলে পরে ডিম দিত, ওই ডিম নিয়ে আপনার সম্মান করতাম, আপনার আপ্যায়ন করতাম। তাই হীরা মানিক মুক্তা জহরতের থেকেও আপনার সম্মান আমার কাছে দামি বাবু।
সত্যি তাই, আমি জানতাম না, হ্যাঁ, আমি জানতাম না তুই আমাকে এতটা ভালোবাসিস।
কে?
হ্যাঁ,
আমি তোমাকে একবার ছাগলের মতন ভালোবাসি।
আমার ইচ্ছে করেছে ভালোবাসিতে, ভালোবাসিবই বাসিব।
ছাগলের মতন মানে?
তোমার গুদুম ভাঙব, তোমার হুলকুম লড়ব।
এই ফুটবল এদিকে আয়। আচ্ছা, তোর বাড়িতে একটা মেয়ে ছেলে কণ্ঠস্বর শুনতে পারলাম, মনে হলো।
কার বাড়িতে?
তোর বাড়িতে?
আমার বাড়িতে লয়, হ্যাঁ মাসার বাড়িতে।
কার বাড়িতে?
মাসার, হ্যাঁ
মাসাদুলের বাড়িতে? তো মাসাদুলের বাড়ি থেকে এত দূরে তো মেয়ে ছেলে কণ্ঠস্বর, পাশে পাশে বাড়ি।
পাশে পাশে বাড়ি যে। ওই মাসার বউ ফাঁক করছিল আর মাসা ভরছিল।
কি বললি? এই মাসার বউ ফাঁক করছিল, মাসা ভরছিল মানে কি বলছিল?
হ্যাঁ বুঝতে পারলেন না?
কি?
মাসা মূর্খ মানুষ। মাসা একটা টেপ কিনে এসে দিয়ে মাসা কিছুতেই টিপতে পারছে না।
মাসা বুঝতে পারছে না।
দিয়ে মাসার বউ শিক্ষিত মানুষ, গুজ গুজ করে কি বললো, ইঞ্জিরি পড়লো।
ইঞ্জিরি নয়, ইংরেজি।
হ্যাঁ তাইলে হ্যাঁ ইংরেজি বললো, দিয়ে কুচুক করে টিপে দিল, আর অমনি ফাঁক হয়ে গেল, আর অমনি ক্যাসেটটা লিজেই মাসা ভয় দিল।
হ্যাঁ, ও তাই।
হ্যাঁ
আচ্ছা, আমার মনে সন্দেহ হচ্ছে তুই কোনো কিছু লুকাচ্ছিস।
কেন বাপ? আমি কিছু লুকাইনি বেটারে। আবার হলো।
মাথাটা ঠিক কর।
হ্যাঁ এবার ঠিক আছে,
ভাষার গানের চলার ফেরার কোনো ঢং নেই।
আমি কিছু লুকাইনি বাবু।
শোন, আমার মনে হচ্ছে তুই বাড়িতে কোনো লিখেছিস।
হ্যাঁ না, যদিও ধরা না পড়তাম এই শালির লেগিন ধরা পড়ে যাবো জানো। বাপরে চিল্লাচ্ছি বাবু, আপনি যা সন্দেহ করেছেন সেসব কোনো সন্দেহ নয় বাবু।
হ্যাঁ, তবে
আমি বিরাট মানুষ, আমি বিরাট ভালো মানুষ।
হ্যাঁ, তুই ভালো মানুষ। হ্যাঁ, খুব ভদ্র মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোর বাড়িতে মেয়ে ছেলে মানে?
আর বাবু বললেন, হ্যাঁ আর বললেন না বাবু, আপনার সাথে বড় বড় টাউনে যাই,
তুই ভদ্র মানুষ, তোর বাড়িতে মেয়ে ছেলে। ডাউন নাই টাউন।
হ্যাঁ টাউনে যাই, ভাষায় আমার ভুল হয়ে যায়, তাই একটা দিদিমণি মাস্টার রেখেছি। পক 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 পক
দাদা ভালো কথা, মাস্টার রেখেছিস ভালো কথা। মাস্টার মশাই হচ্ছে গুরুজন ব্যক্তি।
ভালো পড়াই।
হ্যাঁ, ভালো পড়ায় না? আচ্ছা, মাস্টার মশাই কখন কখন পড়াই?
ওই কোনোদিন যদি শরীর ভালো থাকে সেদিন রাত 10টাতেও পড়াই, যেদিন একটু শরীর খারাপ করে সেদিন ভোর 3টা বেজে যায়, 4টাও বেজে যায়।
শরীর ভালো থাকে। বাহ বাহ বাহ। আচ্ছা, এ কি পড়াই রে?
পড়া ভালো, করো করো ধরো ধরো, করো করো ধরো ধরো, করো করো ধরো ধরো, করো করো ধরো ধরো, করো করো ধরো।
বাহ, অনেক দূর আগিয়ে গেছিস তো, পড়াশোনায় অনেক এগিয়ে। আচ্ছা শোন, কি বলছিলাম।
হ্যাঁ
আচ্ছা ফুটবল বলতাম, তোর মা আমার কে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার মা মানে আপনার মা, হ্যাঁ আমার বাবা মানে আপনার বাবা, আমার গুরুজন মানে আপনার গুরুজন,
তোর বাবা মানে? তোর গুরুজন মানে? তোর মাস্টার মশাই মানে?
আমার মাস্টার মশাই মানে আপনার মাস্টার মশাই।
তাই কি বলছিলাম জানিস, তুই যখন বাড়িতে মাস্টার মশাই রেখেছিস পড়াশোনার জন্য, গুরুজন ব্যক্তি, তাই গুরুজন ব্যক্তিকে আমি একটু করতে চাই।
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ গুরুজন ব্যক্তি। হ্যাঁ কি বললেন?
আরে করব করব। কি হলো, কি হলো রে? আচ্ছা, আরে কি হলো?
আমি অজ্ঞান হয়ে গেছি গো, আমি অজ্ঞান হয়ে গেছি।
কেন অজ্ঞান হয়েছিস? কথা বলছিস কি করে?
আমি বলিনি, মুখে বলছি কথা, আমি অজ্ঞান হয়ে গেছি তো বাবু।
তুই বলিসনি মুখে, কেন অজ্ঞান হয়েছিস?
সবাইকে সবাই কইবে, বাবু যে আমার মাস্টারকে কইবে। সজ্জান মাস্টারকে সুদাই দিবে,
শোন, তোর মাস্টার মশাইকে জিজ্ঞেস কর যে আমার বাবু তোমাকে করতে চাই।
মাস্টার দিবে না, মাস্টার দিবে নাকি সুদাই। ইদ্রিস ইদ্রিস ইদ্রিস,
হ্যাঁ গো, এত ডাকাডাকি করছি সাড়া দিচ্ছ না, বলো।
ও গিন্নি রে, বাবু তোকে কইবে রে।
হ্যাঁ বলো। হ্যাঁ গো, এ কথা কে বলেছে?
হ্যাঁ বাবু বলল,
না আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করতে পারলাম না।
শোনো, তোমার ভাষা আস্তে আস্তে কত নিচে নেমেছে।
আমি বলি নাই, বাবু বলছি তোকে করবে রে।
ওগো, ওই বাবু তোমার মতো অত অশিক্ষিত নয়।
কেন কেন?
কি বলতে কি বলেছে আর তুমি কি শুনতে কি শুনেছো?
হ্যাঁ
তা তুমি বাবু তোমাকে বলেছে যে করতে চায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, কি করতে চায় সেটা জিজ্ঞাসা করেছো?
বাবু করবো বলছি, আমি লজ্জায় মরে গেলাম।
তাহলে শোনো, তাহলে তুমি আবার গিয়ে জিজ্ঞাসা করে এসো যে বাবু কি করতে চায়।
সজ্জা সজ্জা, আমি লজ্জায় মরে গেলাম বাবু।
কি হলো ফুটবল?
হ্যাঁ মাস্টার লজ্জা করছি গো, তুমি করবা বললে মাস্টার লজ্জা করছি,
কি করছে? হারামজাদা, কোন করা?
তুমি তো বললে করবো।
আরে হারামজাদা, তোর মাস্টার মশাই মানে আমারও মাস্টার মশাই, তোর গুরুজন ব্যক্তি মানে আমারও গুরুজন ব্যক্তি।
হ্যাঁ অদৃশ্যই অদৃশ্যই।
তাই বলছিলাম তোর মাস্টার মশাইকে আমি একটি স্নেহ ভরে প্রণাম করতে চাই।
শালা এথাই বলে চোরের মন পুলিশ পুলিশ রে।
কেলো কেন?
শালা ও প্রণাম করবার আমি কি ভাবতি দাইরে নাই রে নাই রে নাই রে নাই।
যা মাস্টার মশাইকে জিজ্ঞেস কর।
মাস্টার তোকে প্রণাম করবি বাবু।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাবু?
আমি বলেছি ওইটা আমার মাস্টার হয়,
তাই মাস্টার কেন বলেছো?
খেপে ধরা পড়ে যাবো, তোকে বিয়ে করেছি তা জানলে না,
ও আচ্ছা, দিয়ে কি করবে? আমাকে প্রণাম করবে? প্রণাম।
তোকে প্রণাম করবি।
দেখো শিক্ষিতর গুণ দেখো, দেখে শেখো।
কে?
আর তুমি আমাকে কি না কি বলে দিলে সে।
ওরে ওরে আমি কি শিক্ষিত কম? বিয়ে বিটি টুয়ে ফেল,
তুমি দারুণ শিক্ষিত
যত ইঞ্জিনিয়ার হোক আমার কাছে, এন্টু আলু চুকা, এন্টু পেঁয়াজের খোসা, ইটি বাঁশের ঝাড়।
ইংরেজি। আচ্ছা হয়েছে, যাও তোমার বাবুকে আসতে বলো।
ভালো ভালো করে গায়ে মাথায় কাপড় দিয়ে দাঁড়া। চল যান, বড় ঘরে বাড়েন নাই, চল যান
মাস্টার মশাই বড় ঘরের বারান্দায় বসে আছে।
চল যান, গায়ে হাত দেন না, মেয়ে ছেলে স্বভাব ভালো না, বেটা ছেলে দেখলেই চেপে ধরে, ভালো করে যান।
কেন? হারামজাদা, আরে হারামজাদা, গায়ে হাত দিয়ে কখনো প্রণাম করা যায়?
হ্যাঁ যান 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 যান।
ঠিক আছে, তাহলে ওই বারান্দায় আমি যাচ্ছি। হ্যাঁ শোন, ওই বারান্দায় আছে তো, তাহলে তোর মাস্টার মশাইকে আমি আমার স্নেহ দিয়ে প্রণাম করতে চাই।
ও বাবু যান যান, হ্যাঁ হ্যাঁ যান। বাবু কাকে প্রণাম করছেন গো?
কেন?
ও গো একটু মাস্টার লয় গো, ও গো একটু আমার ভাই।
কে? আই হারামজাদা, মারবো না এদিকে।
মারবেন।
এই হারামজাদা, হারামজাদা, তুই বিয়ে করেছিস আর তোর বউকে তুই আমাকে প্রণাম করাচ্ছিস, অপমান।
আমার খেলা ছিল না, ম্যানেজ ম্যানেজ কুটে কুটে।
ম্যানেজ। আরে হারামজাদা, লাভ ম্যারেজ কোর্টে বিয়ে করেছিস তো কুটে কুটে করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, না অপমান করবো না।
বিয়ে করেছিস ভালো কথা, আনন্দের কথা, তারপরে তুই আমাকে অপমান করবি? আরে তুই বিয়ে করেছিস, আমাকে জানাবি, ভালোভাবে অনুষ্ঠান করব, ভোজ করব, সবাই খাবে, আনন্দ ফুর্তি করবে, ভালো কথা তো।
হ্যাঁ খাবে তো। হ্যাঁ জানাবার সময় পাইনি তো।
তো তুই আমাকে কেন জানাসনি? সবাই পাসনি। আচ্ছা ঠিক আছে, শোন, কি জন্য আমি তোর কাছে এসেছি জানিস?
না। হ্যাঁ হ্যাঁ,
আমার মনে মনে ইচ্ছে, আমার মনে নাই শান্তি, অশান্তি, সবসময় শুধু অশান্তি বলছে।
শান্তি, সব শুধু অশান্তি।
তাই শান্তি ফিরে দেন, ওই গভীর জঙ্গলে যাবো শিকার করতে।
হ্যাঁ, ওই জঙ্গলে যাবেন শিকার করতে।
হ্যাঁ
বাবু শিকার আমাকে 4 কেজি বেশি করে দিয়েন, খেয়ে নেবো।
দেখেছে দেখেছে
কি বলছো তুমি?
শিকার খাবো বকিনি সজ্জা।
ওগো, শিকার কেউ খায় না।
তাহলে কি?
শিকার মানে জানো কি? শিকার মানে হচ্ছে তোমার বাবুর মনে অশান্তি আছে, তাই শান্তির জন্য ওই শিকার করবে, মানে জঙ্গলে যাবে, জঙ্গলে হরিণ শিকার করবে।
বেশ বেশ দেখিল বোঝা বাবু।
কেলো?
তাহলে শিকার করতে যাবেন, তাহলে আর দেরি নয়, এই মুহূর্তে চলেন গভীর জঙ্গলে যাবো শিকার করতে।
চল।
শিকার করে তারপরে বাড়ি ফিরে আসবো।
শোন, তাহলে এই মুহূর্তে বিলম্ব না করে তোর জন্য আমি গাড়ি রেডি করছি, তুই তাড়াতাড়ি আয়, আমি গাড়ি নিয়ে তোকে সঙ্গ করে নিয়ে শিকারে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ চলেন।